Hey guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত Sara agro-তে। Sara agro-তে শুনলাম বড় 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 নাকি গরু আসছে, সেগুলো দেখতে যাচ্ছি। সাথে আছে আমাদের বন্ধু বান্ধব সবাই আছে সাথে। চলুন ডাইরেক্ট Sara agro-তে গিয়ে ইন্ট্রো হওয়া যাক। চলে আসলাম Sara agro-তে। এটা হচ্ছে Sara agro entry gate. এখানে প্রচুর মানুষের ভিড় এবং বিভিন্ন কাস্টমারের ভরপুর। বাইরে পার্কিং অবস্থায় গাড়িগুলো দেখে বুঝতে পারছেন কীরকম মানুষ আসতে পারে বা লোকাল মানুষ কীরকম আসতে পারে। এই যেটা হচ্ছে Sara agro-র এন্ট্রি গেট, মেন গরুর শেড যেটা আছে এটা। চলুন ভিতরে যাওয়া যাক। শুরুতে সাদা সাদা কিছু গরু এবং লাল কিছু গরু রাখা আছে বাম সাইডে, এগুলো সেই গরু। আমি এখানে প্রাইস একটা জিজ্ঞেস করি নাই, মনে ছিল না আমার, এই জন্য। Sara agro-তে গরু ছাড়া রয়েছে ছাগল, ঘোড়া, দুটি ঘোড়াও দেখছি, ভিডিও শেষে দেখানো হবে। প্রচুর মানুষের ভিড় এবং ক্রেতা বেশি, ক্রেতার চেয়ে দর্শক মণ্ডলী বেশি। এই যে এই গরুটার দাম, সামনে যে সাদা গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম সতেরো লক্ষ টাকা দিয়েছিল, আমি যতটুকু জিজ্ঞেস করছিলাম লাস্টে। এই যে এই পাশে ছাগল আছে, আর এগুলো হচ্ছে কিছু ইম্পোর্টেড গরু। Sara agro-র পরিবেশটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন গরু আছে, বিভিন্ন জাতের, দেশি বিদেশি অনেক গরু রয়েছে। এর মধ্যে গরুদের সাথে কিছু মজা করতেছিলাম। বিভিন্ন সাইজের বিভিন্ন বিভিন্ন গরু রয়েছে। ভিজিট করছিলাম আমরা প্রায় চারজন পাঁচজন মিলে একসাথে ভিজিট করছিলাম। তাদের পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক বিশাল বিশাল গরু ছিল। এখানে সবচেয়ে বড় গরু একটু পরে দেখাবো। এগুলো সব সোল্ড গরু, যেগুলো সেল হয়ে গেছে, এগুলো সব এই শেডে রাখা আছে, মধ্যে সোল্ড লেখা আছে অলরেডি। যেটা হচ্ছে এই শেডের সবচেয়ে বড় গরু, অর্থাৎ পুরা কামারের সবচেয়ে বড় গরু এই এই লাইনে আছে। ওই যে সাদা, এটা হচ্ছে সবচেয়ে বড় গরু এই বছরের Sara agro-র। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যেন না নজর না লাগে। এই যে গুড়া, আপনাদেরকে যেটা বলছিলাম, এই যে দুই পিস গুড়া, ওই সাইডে কালো এবং সাদা দুইটা গুড়া রয়েছে। এই যে এগুলো হচ্ছে সেই গুড়া দুটি। এটাই ছিল আজকে Sara agro-র ফুল ভিডিও। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।